নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত এবং সকলকে জানাই ঈদুজ্জোহার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দুজন সাধারণ শিক্ষকের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরব এবং অবশ্যই তা নিয়ে আলোচনা করব। মন্তব্য দুটি অবশ্যই শিক্ষক নেতৃত্বের কাছেই রয়েছে, তবুও আমি শিক্ষক নেতৃত্বের উদ্দেশ্যেই সবার সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারাও জানতে পারেন যে এটা হয়তো আপনাদেরও মনের কথা। তারা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময়, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে থাকেন। তা আমি তাদের সামনে তুলে ধরি বা অন্যান্য শিক্ষকদের জানাই, যাতে SSKMSK এর যে সমস্যা, তাদের সেই সমস্যা নিয়ে তাদের মনোভাব কি, শিক্ষক নেতৃত্বগণ তারা কি ভাবতে পারেন বা তাদের উদ্যোগ কি হওয়া উচিত সেই বিষয়ে। সবার উদ্দেশ্যেই আমি প্রথমে পড়ে শোনাচ্ছি গোলাম আম্বিয়ার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বার্তা। মাননীয় মুখলেসুর রহমান সাহেব, আপনাকে আবারও অনুরোধ করছি ভাই, ভোট শেষ হয়েছে, কেন্দ্র সরকারের মন্ত্রিসভার শপথ হয়েছে, কিন্তু মাননীয় দিদি মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের প্রধান, তিনি নবান্নের হলে সবার জন্য সবটাই করেছেন। এখনো আমাদের SSKMSK এর এই এগারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং এমএসকে এর চোদ্দ হাজার পাঁচশো আর কি এই ভাতাটায় কি রয়ে যাবে ভাই? এবার ঈদুল আজহার পরে গিয়ে দেখুন, আমরা নিজস্ব দাবি আপনার নিকট, মানে আমার নিজস্ব দাবি আপনার নিকট। ইতি গোলাম আম্বিয়া, একজন বঞ্চিত সহায়ক শিক্ষক, মুর্শিদাবাদ। তো এই আম্বিয়া সাহেবের মতোই অনেক শিক্ষকেরই দাবি যে বেতন একটু বৃদ্ধি হোক। শিক্ষক আবেদন জানাবেন, কার কাছে আবেদন জানাবেন? শিক্ষক নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাছেই তো আবেদন জানাবেন। তো তারা তো আর সরাসরি গিয়ে শিক্ষামন্ত্রী বলি, মুখ্যমন্ত্রী বলি, তাদের কাছে তো আর যেতে পারেন না, তাই তারা সাধারণভাবেই আবেদন জানান। এবার আমি আর একজন শিক্ষকের আবেদন আপনাদের সামনে তুলে ধরছি। তিনি রমা প্রসাদ হাতি, সরি হাটি। তিনি লিখছেন, সমস্ত সংগঠনের নেতৃত্বের উদ্দেশ্যে জানাচ্ছি যে অবসরের পর পাঁচ লক্ষ টাকা বেনিফিটের ম্যাচিং অর্ডার মিশন থেকে এখনো বের করেনি। সংগঠনের নেতৃত্বের প্রতি আবেদন, যত শীঘ্র সম্ভব মিশন থেকে ম্যাচিং অর্ডার বের করতে সচেষ্ট হন। অন্যান্য অনেক ডিপার্টমেন্ট ম্যাচিং অর্ডার বের করেছে, এটিকে হাতিয়ার করে মিশনের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করছি। তো তার বক্তব্য যে পাঁচ লক্ষ টাকা যে রিটায়ারমেন্ট বেনিফিট ঘোষণা করা হয়েছে SSKMSK শিক্ষকদের, বিশেষ করে পঁয়ষট্টি শিক্ষকদের জন্য, বাস্তবায়ন হয়েছে কি না তার জন্য একটি ডিপার্টমেন্টাল ঘোষণা বা নোটিশ প্রয়োজন, সেটি কিন্তু এখনো হয়নি। শিক্ষক নেতৃত্বের কাছে তিনি তাই আবেদন রেখেছেন যে অবশ্যই তারা যেন এই বিষয়টি নিয়ে নজর রাখে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।